Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের অনেক অনেক স্বাগত দীপাস ব্লগে, আর অনেক অনেক ভালোবাসা। দেখো, আমি আজকে ট্যাংরা মাছের একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি এই রেসিপিটি অনেক ভালো লাগবে।
এইখানে দেখো মাছগুলো আমি ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর এখানে আমি লাউও কেটে ধুয়ে নিয়েছি। আমি আজকে রান্না করব লাউ দিয়ে ট্যাংরা মাছের ঝোল। মাছগুলো ভালো করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিয়েছি। আমি এখন ভেজে নেব।
দেখতেই পেলে আমার মাছ ভাজা হয়ে গেল। তো চলো আমি এখন মশলাটা বেটে নেব। এখানে আমি জিরে আর আদা বেটে নেব। আর আমি সেই মাছ ভাজা কড়াইয়ে কিন্তু তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। তো জিরেটা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা। দেখো লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন লাউটা দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখো আমি এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিব হলুদ। তো এখন একটু ভালো করে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব আদা আর জিরে বাটা, আর এখানে সামান্য পরিমাণে ধনে গুঁড়ো দিয়ে দিব। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এখন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব চা চামচের এক চামচ। দেখো কষানো হয়ে গেছে, আমি এখন পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি এখন মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে দেব। তিন মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছি। এখন ঢাকনাটা খুলে ধনেপাতা দিয়ে দেব। আমি এখন আবারও ঢাকা দিয়ে দেব, কারণ ধনেপাতার স্মেলটা যেন বের না হয়ে যায়। দেখো আমার রান্না রেডি। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টে জানাবে, আর এইভাবে তোমরাও ঘরে ট্রাই করে দেখো। আমাদের রান্না কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও আর কমেন্ট করে জানিও। আর যদি বেশি ভালো লেগে থাকে ভিডিওটি তো অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। তো ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের জন্য টাটা।